প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেস্ট পরীক্ষা হয়ে যাওয়ার পর টেস্ট পেপার যখন চলে আসবে, বাংলাদেশের সবগুলো বোর্ডের মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে আপনাদের দেখাবো। আমার এই একশো তিরিশটি এমসিকিউ থেকে সবগুলো স্কুলে কতটি করে কমন পড়েছে, তাহলেই বুঝতে পারবেন বলে কেন এই একশো তিরিশটি এমসিকিউ এতটা গুরুত্বপূর্ণ। একশো তিরিশটি কেন বলতেছি, আমি দশটি এমসিকিউ বাড়িয়ে দিয়েছি, আগে ছিল একশো বিশটি, সেখান থেকে আমি দশটা বাড়িয়ে নিয়েছি। যা হোক, আশা করি যারা ইতিমধ্যে আগের পার্টগুলো দেখেন নাই তারা অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওটির প্রথম কমেন্টে সেটার লিঙ্ক দেওয়া আছে, পার্ট ওয়ান টু থ্রি এমনি করে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনি সেই ভিডিওগুলো দেখে নেবেন এবং নিশ্চিন্তে থাকুন, আপনার টেস্ট পরীক্ষা সবচেয়ে ভালো হবে যদি আপনি এই একশো তিরিশটি এমসিকিউ খুব ভালো মতো বুঝে প্র্যাকটিস করতে পারেন। আর কেন বুঝবেন না, পাশে তো আমি ব্যাখ্যাগুলো দিয়ে দিয়েছি আপনার সুবিধার্থে, আপনি পারবেন আমি বিশ্বাস করি। আসসালামু আলাইকুম এবং অন্য ধর্মের শিক্ষার্থীদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। আজকে আমরা শেষ পর্ব দেখব, অর্থাৎ আমি ইতোমধ্যে বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি দিয়ে দিয়েছি। যারা দেখেননি আবারও বলছি, প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। পার্ট বাই পার্ট দেওয়ার একটা সুবিধা আছে। আপনার মনে হলো আজকে আমি বীজগণিত অংশ প্র্যাকটিস করব, তাহলে প্রথম পার্টটা দেখে ফেলেন। এভাবে করে দেখলে আপনার জন্য সুবিধা হবে। যদি সবগুলো পার্ট একশো তিরিশটি এমসিকিউ একবারে ব্যাখ্যা সহ একটা পার্টে দিতাম তাহলে কি হতো, দুই ঘন্টার উপরে ভিডিওটি হতো এবং এই ভিডিওটি দেখার ধৈর্য সবার থাকবে না। যা হোক, প্রথম এমসিকিউটা আমরা আসি। প্রথম এমসিকিউটা বলা হয়েছে খুবই সহজ একটা এমসিকিউ, যদি এই সূত্রটা মনে রাখতে পারেন। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার। প্রশ্নে বলা হয়েছে ত্রিভুজটির উচ্চতা কত। ত্রিভুজটির উচ্চতা বা মধ্যমা বললে আপনাদের এই সূত্রটা মনে রাখতে হবে। আবারও বলতেছি, এখান দেয়া আছে, দেখতেই পাচ্ছেন। আবার বলতেছি, এই সূত্রটা মুখস্থ রাখতে হবে। সেটা কি? সমবাহু ত্রিভুজের উচ্চতা বা মধ্যমা হচ্ছে root three by two, root three A by two. সমবাহু ত্রিভুজের মধ্যমা অথবা উচ্চতা বললে সূত্রটা মনে রাখবেন root three A by two. A হচ্ছে এখানে বাহুর দৈর্ঘ্য, যেটা ফোর সেন্টিমিটার দেয়া আছে। তাহলে এর পরিবর্তে ফোর সেন্টিমিটার বসিয়ে দেন, দেখেন খুব ইজিলি আমাদের আনসারটা চলে আসবে। দেখতেই পাচ্ছেন অ্যান্সারটা চলে আসবে কত, টু রুট থ্রি। খুবই সহজ একটা এমসিকিউ, যদি আপনি এইটা মনে রাখতে পারেন। সমবাহু ত্রিভুজ নিয়ে আর একটা এমসিকিউ আছে। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল টোয়েন্টি ফাইভ রুট থ্রি। এখন ক্ষেত্রফল টোয়েন্টি ফাইভ রুট থ্রি, ক্ষেত্রফলের সূত্রটা আমাকে জানতে হবে root three square by four. তাহলে root three square by four এটার মান দেওয়া হয়েছে পঁচিশ রুট থ্রি।
দুই পাশ থেকে রুট থ্রি এবং রুট থ্রি বাদ দিয়ে দেন এবং আর আর এ গুণ করে দেন, দেখেন চার পঁচিশে একশো হয়ে যাবে। তাহলে স্কোয়ার সমান হচ্ছে একশো, তাহলে শুধু এর মানটা হবে টেন। খুবই সহজ কিন্তু এমসিকিউটা, যদি আপনি আসলে মূল সূত্রটি জানেন। এভাবে করে প্রত্যেকটার ব্যাখ্যা আপনার জন্য আমি দিয়ে দিয়েছি, আপনি কেন পারবেন না? আপনি একেবারে নতুন, আজকে আপনি আমার নতুন ভিডিও দেখতেছেন, একেবারে নতুন শিক্ষার্থী, কোনো প্রবলেম নাই। আমি প্রত্যেকটা এমসিকিউ ঠিক এভাবেই সাজিয়েছি আপনাদের জন্য। আমি এক হাজার, দুই হাজার, তিন হাজার এমসিকিউ দেই না, মাত্র তিনশো ষাট থেকে তিনশো নব্বইটা এমসিকিউ দিব এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য। গত বছর তিনশো ষাটটি দিয়েছিলাম। কতগুলো কোন বোর্ডে কার কার কমন ছিল একেবারে বেসিক প্রমাণ সহ দিয়ে দিয়েছি। আপনি চাইলে সেই ভিডিওটিও দেখে আসতে পারেন, দেখেন প্রথম কমেন্টে তার লিঙ্ক দেয়া থাকবে, তাহলে আপনি বুঝতে পারবেন মাত্র তিনশো ষাটটি। আমার এক হাজার, দুই হাজার, তিন হাজার এমসিকিউ প্র্যাকটিস করতে হয় না, আমার একশো, দুইশো, তিনশো এমসিকিউ প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায়তে প্র্যাকটিস করতে হয় না, দশ থেকে বারোটি করে করলেই হয়। সময় নেই। আপনি বুদ্ধিমান বা বুদ্ধিমতী কবে হবেন? আমাকে এতগুলো এমসিকিউ প্র্যাকটিস কেন করতে হবে? আমার অন্য সাবজেক্ট নেই? শুধু কি আমার ম্যাথ সাবজেক্ট? আমার তো অন্য সাবজেক্টগুলোও আছে, সবগুলো সাবজেক্টই তো আমাকে ভালো করতে হবে। তাহলে টেকনিক্যালি লেখাপড়া করতে হবে। আমি আপনাকে পঞ্চাশ থেকে ষাটটা সৃজনশীল প্রশ্ন দিব, ওটাই ইনাফ। ওখানে পুরা বইটাই কাভার করা হয়েছে। বুদ্ধিমত্তার পরিচয় আপনাকে দিতে হবে। আপনি তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার করে সৃজনশীল প্র্যাকটিস করবেন, পাগল হয়ে গেছেন আপনি? যা হোক, আর বলতে যাচ্ছি না। কোনো ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য, দুটি বাহুর দৈর্ঘ্য এবং একটা কোণের মান দেওয়া থাকলে আমাকে এই সূত্রটি প্রয়োগ করতে হবে, half A B sine theta. এখানে এ বি হবে সেই বাহু দুটির মান এবং সাইন থিটার মান হবে সেই কোণের মানটি। এটা কিন্তু সৃজনশীল ক আকারেও কিন্তু অনেক ক্ষেত্রে আসে প্রিয় শিক্ষার্থী। অবশ্যই খুব ভালো মতো করে এটা মনে রাখবেন, বলে half A B sine theta. এটা যেন কখন হবে? দুটি বাহুর মান এবং একটি কোণের মান দেওয়া থাকলে। তাহলে দুটি বাহু একটা কোণের মান দেওয়া থাকলে আমাকে এই সূত্রটি মনে রাখতে হবে, half A B sine theta. বসিয়ে দেখুন মানটা চলে আসবে thirty eight point nine seven. খুবই সহজ কিন্তু। আচ্ছা, এরপর আমি চলে আসলাম পরের যে কোশ্চেনটি। দেখেন, একটি রম্বসের দুইটি কর্ণের মান, দুটি কর্ণের মান দেওয়া থাকলে রম্বসের ক্ষেত্রফলের সূত্রটি হচ্ছে দুটি কর্ণের গুণফল ভাগ হচ্ছে দুই, অর্থাৎ হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। দুটি কর্ণকে গুণ করে দিয়ে দুই দিয়ে দুই দিয়ে ভাগ করলে আমরা কিন্তু মানটা পেয়ে যাব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটার উত্তর হবে কত? নাইনটি বর্গ সেন্টিমিটার। খুবই সহজ কিন্তু প্রিয় শিক্ষার্থী। আচ্ছা, কিন্তু নিয়মটা তো বুঝতে হবে। এই কোশ্চেনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নাইনটি সিক্স বর্গমিটার।
এর পৃষ্ঠতলের কর্ণের মানটা কত হবে? পৃষ্ঠতলের কর্ণের মানটা কত হবে? আমাকে সম্পূর্ণ পড়ার দরকার নাই তো, আমি আপনার জন্য পাশে একটা বক্সে তিনটা সূত্র লিখে দিয়েছি। ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সিক্স স্কোয়ার, এ হচ্ছে সেই ধার বা বাহুর মান। আর ঘনকের পৃষ্ঠতলের কর্ণের, শুধু পৃষ্ঠতল বলতে এক পৃষ্ঠকে বোঝায়, নিচের অংশটাকে বোঝায়। আপনি যে বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, আপনার পা যেখানে স্পর্শ করে আছে সেটা ধরতে পারেন আপনি। তাহলে ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য এ রুট টু, মানে রুট টু এ অনেকে পড়ে, কিন্তু আমি এটাকে সবার সামনে রাখবো, A root two A root three. অনেকে কী করে, এটাকে রুটের মধ্যে দিয়ে দিচ্ছে, এটাকে রুট থ্রির মাঝখানে দিয়ে দিচ্ছে, ব্যাপারটা এরকম ভুল হয়ে যায়। আমি সেই ভুল করতে রাজি নই, আমি এটাকে সামনেই রাখবো, এ রুট টু অথবা এ রুট থ্রি। তাহলে এখানে বুঝতেই পারছেন ক্ষেত্রফল দেওয়া আছে নাইনটি সিক্স বর্গমিটার, তার মানে সিক্স স্কোয়ার সমান নাইনটি সিক্স। এখান থেকে আমরা এর মানটা বের করব, আর পৃষ্ঠতলের কর্ণ মানে এ রুট টু, তাহলে আমাদের আনসারটা চলে আসবে কত, four root three. Four root three কিন্তু আমাদের আনসারটা চলে আসবে। ওকে, তাহলে আমাদের কিন্তু হয়ে গেল। আমরা এখন পরের কোশ্চেনটি চলে আসব। পরের প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটি সমবৃত্ত ভূমিক বেলুনের, এখানে দেখেন বেলুনের বলা হয়েছে ভূমির ব্যাসার্ধ, মানে ভূমির ব্যাসার্ধ বলতে আর এর মান, ভূমির ব্যাসার্ধ থ্রি সেন্টিমিটার, ব্যাস বললে দুই দিয়ে ভাগ করে আপনি ব্যাসার্ধটাকে বের করে নেবেন। উচ্চতা এইচ এর মান হচ্ছে ফাইভ সেন্টিমিটার, এখানে উচ্চতা এইচ এর মান। বেলুনটির আয়তন কত ঘন সেন্টিমিটার? বেলুনটির আয়তন পাই আর স্কোয়ার এইচ। বেলুনের আয়তনের সূত্র সিলিন্ডার বা পাইপ যদি বলা হয়, পাইপ, সিলিন্ডার বা বেলুন বললে আপনি অবশ্যই মনে রাখবেন আয়তন হবে পাই আর স্কোয়ার এইচ। এখন আপনি প্রশ্ন করতে পারেন এতগুলো কিভাবে মনে রাখবো? আপনাকে বারবার পড়ে মনে রাখতে হবে, একত্রে সবগুলো সূত্র পড়তে গেলে মনে রাখতে পারবেন না। আপনি শুধু এএমসিগুলো দিয়ে ট্রাই করে রাখেন, বলে আমি যেখানে পাইপের কথা বললাম এরকম মনে রাখতে পারেন, বেলুনের কথা বললাম, সিলিন্ডারের কথা বললাম, এটা মনে রাখতে হবে। তাহলে আমাদের উত্তর চলে আসলো কত, ফর্টি ফাইভ পাই। বেলুনটির ভূমির পরিধি, ভূমির পরিধির সূত্র হবে টু পাই আর। আমি টু পাই আর প্রয়োগ করে দেখব, two pi R, two pi R, R এর মান থ্রি, তাহলে তিন দগুণে ছয়, তিন দগুণে ছয় হওয়ার কথা, কিন্তু এখানে বলছে থ্রি, তার মানে এটা হচ্ছে না। এবার বলছে ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্র পাই আর স্কোয়ার এইচ, ভূমির ক্ষেত্রফল মানে বৃত্তের ক্ষেত্রফল pi r square h, pi তো পাই আর স্কোয়ার মানে থ্রি স্কোয়ার, তিন তিরিখে নয়, নাইন পাই, হ্যাঁ এটা মিলে যাচ্ছে। এরপর বলছে বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হবে two pi r h, two pi r h, H এর মান হচ্ছে এখানে ফাইভ, আর এর মান হচ্ছে থ্রি, তাহলে তিন পাঁচা পনেরো, পনেরো দোগুণে ত্রিশ, তার মানে এটা সঠিক। প্রিয় শিক্ষার্থী, আমরা বুঝতে পারলাম আমাদের উত্তর হবে দুই এবং হচ্ছে তিন, অর্থাৎ বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ, এটা আমাকে মনে রাখতে হবে। একটি সুষম ষড়ভুজের মানে যার বাহু হবে ছয়টা, কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব, এটা ষোলো দশমিক দুইয়ের উদাহরণের মধ্যে আপনি পেয়ে যাবেন। আবার ষোলো দশমিক দুইয়ের তেরো নম্বর অঙ্কে এটা কিন্তু পাবেন। এর ক্ষেত্রফল কত বর্গমিটার। আমরা পাশে দেখতে পাচ্ছি যেহেতু প্রতিটি কোণের মান ছয়টি বাহু ছয় দিয়ে ভাগ করে ষাট বের করে নিয়ে আসলাম। প্রতিটি ত্রিভুজের ক্ষেত্রফল half A B sine theta, এখানে এর মানও এর মানটা হবে বরাবরই ছয়, বির মানটাও হবে ছয়, আর সাইন থিটা থিটার মান হবে ষাট ডিগ্রি। একটা ত্রিভুজের মান কিন্তু এটা হবে, একটা ত্রিভুজের মান মান বসে দিলে নাইন রুট থ্রি হবে, কিন্তু আমি তো জানি মোট ছয়টা ত্রিভুজ হবে, তাহলে ছয় দিয়ে গুণ দিবেন ছয় নং চুয়ান্ন রুট থ্রি চলে আসবে। আপনি যদি এই সূত্র প্রয়োগ করেন, এই ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এতটুকু, তাহলে মনে মনে করুন এখানে সিক্স সিক্স রুট থ্রি আসবে বা নাইন রুট থ্রি আসবে, নাইন রুট থ্রি আসবে। আমি নাইনকে ছয় দিয়ে গুণ করবো কেন? কারণ এখানে ষড়ভুজের কথা বলা হয়েছে। আমি ছয় দিয়ে গুণ করলে ছয় নং চুয়ান্ন চলে আসবে। এন বাহু দ্বারা গঠিত সুষম বহুভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ কত? প্রত্যেকটা কোণের পরিমাণ হবে একশো আশি ডিগ্রি, এন মাইনাস টু ভাগ হচ্ছে এন। এটা কিভাবে হতে পারে? ধরেন ষড়ভুজ, তাহলে সিক্স মাইনাস টু ভাগ হচ্ছে সিক্স, পঞ্চভুজ ফাইভ মাইনাস টু ভাগ হচ্ছে ফাইভ, সপ্তভুজ সেভেন মাইনাস টু ভাগ হচ্ছে সেভেন, এভাবে আসবে। একটি সপ্তভুজের শীর্ষকোণের পরিমাণ কত? এই মাত্র যদি সূত্রটা প্রয়োগ করলেন, সেই সূত্র প্রয়োগ করে দেন, দেখবেন চলে আসবে একশো আঠাশ পয়েন্ট সিক্স এত। এরপর দেখতে পাচ্ছি একটি বৃত্তের ব্যাস, ব্যাস নিয়ে কোনো ম্যাথ আমরা করি না, আমরা করি ব্যাসার্ধ নিয়ে। তাহলে বৃত্তের ব্যাস টোয়েন্টি ফোর সেন্টিমিটারকে ব্যাসার্ধ করলে বারো সেন্টিমিটার। এর পরিধি টু পাই আর প্রয়োগ করে দেবেন, ডিরেক্ট আনসার চলে আসবে টু পাই আর। একটি বৃত্তের ব্যাস, আবারও ব্যাস বলেছে, ব্যাসকে আমরা দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ আর এর মান হবে ফোর। একটি বৃত্তচাপ কেন্দ্রে ছাপ্পান্ন ডিগ্রি কোণ উৎপন্ন করলে বৃত্তাংশের ক্ষেত্রফল কত? বৃত্তাংশের সূত্রটা প্রয়োগ করে দিবেন, চলে আসবে। আপনি দেখবেন ষোলো দশমিক তিনের চার থেকে পাঁচ নাম্বারের মধ্যে এই অঙ্কটা সেম টু সেম দেয়া আছে। ষোলো দশমিক তিনের চার বা পাঁচ নাম্বারের মধ্যে সেম টু সেম আপনার অঙ্কটা পেয়ে যাবেন। আবার দেখেন একটি চাকা সাতশো বিশ মিটার পথ যেতে আঠারো বার ঘুরে, একবার ঘুরে মানে পরিধি সমান দূরত্ব অতিক্রম করে, একবার ঘুরে কিন্তু, তার মানে two pi R. Two pi R মানে বৃত্তের পরিধি, একবার ঘোরা মানে পরিধির সমান দূরত্ব অতিক্রম করা। তাহলে আঠারো গুণ টু পাই আর সমান সাতশো বিশ মিটার পথ আপনি যাবেন। দেখবেন খুব ইজিলি বের করে ফেলুন, উত্তর হবে কত? ফর্টি। হয়ে গেল কিন্তু আমাদের পরিমিতি অংশ, খুবই সুন্দরভাবে পরিমিতির অংশটা আপনাদের হয়ে গেল। আমি এটা বিশ্বাস করি। আপনার যদি পরিমিতির এই প্রশ্নগুলো প্র্যাকটিস করে যান তাহলে পরিমিতি নিয়ে আপনার কোনো টেনশন নাই। এবার আসেন পরিসংখ্যান থেকে আমাদের দুটি এমসিকিউ আমরা পাবো।
পনেরো, সতেরো, চব্বিশ, একুশ, sixteen, seventeen, twenty three, eighteen, twenty, twenty two. মধ্যক কত? মধ্যক বের করতে বললে মিডিয়ান, মিডিয়ান বের করতে বললে সব সময় আপনাকে ছোট থেকে বড় সাজাতে হবে, মানে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে নিতে হবে। তাহলে এলোমেলো যে সংখ্যাগুলো আছে এটাকে সাজিয়ে নেবেন, সাজিয়ে নিয়ে যদি জোড় সংখ্যা হয় তাহলে সমান সমান অংশ এই পাশটাও বাদ দিয়ে দিব, সমান সমান অংশ এই পাশটা অংশ বাদ দিয়ে দিব। মাঝখানে দুটি দেখেন, মাঝখানে দুটি সংখ্যা আমাদের বেঁচে গেছে, তাহলে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ দিব, তাহলে আঠারো যোগ হচ্ছে বিশ ভাগ হচ্ছে দুই, খুব ইজিলি আমাদের আনসারটা চলে আসবে উনিশ। আর বিজোড় হলে দুই পাশটা সমান সমান বাদ, মাঝখানে একটা অ্যান্সার চলে আসবে। আবার এটাও করতে পারেন, মোট কতগুলো সংখ্যা, ধরেন মোট সংখ্যা হচ্ছে দশটি, মোট সংখ্যা হচ্ছে দশটি, তাহলে দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ হবে, দুই পাশ থেকে পাঁচটা পাঁচটা বাদ দিয়ে দিব, দেখবে মাঝখানে আমাদের অ্যান্সার প্লাস মাঝখানের দুটি যোগ করে দুই দিয়ে ভাগ দিতে হবে। এটাই সহজ নিয়ম। কোনো শ্রেণীর উচ্চ সীমা হচ্ছে কত? থার্টি সেভেন এবং মধ্যমান থার্টি ফোর। ওই শ্রেণীর নিম্ন সীমা কত? নিম্ন সীমা উচ্চ সীমা যদি আমরা কখনো বের করতে চাই সেই সূত্রটা কোনটা? মধ্যমানের সূত্র কি? উচ্চ সীমা যোগ নিম্ন সীমা ভাগ হচ্ছে দুই, মধ্যমান। মধ্যমান শ্রেণীর মধ্যমানের সূত্র কিন্তু এটাই। শ্রেণীর মধ্যমান বা নিম্ন সীমা, মধ্যমানটা আপনি কীভাবে বের করেন? মধ্যমান বলতে মধ্যবিন্দু, উচ্চ সীমা যোগ নিম্ন সীমা ভাগ হচ্ছে দুই। উচ্চ সীমার মান সাঁইত্রিশ যোগ নিম্ন সীমার মান নাই সমান হবে কত? চৌত্রিশ। আর আর গুণ করে মানটা বের করে ফেলবেন, অ্যান্সার হবে কত? ক। আচ্ছা, এরপরে যে কোশ্চেন সেটা হচ্ছে কোনো উপাত্তের সংখ্যা এন বিজোড় হলে এন প্লাস ওয়ান ভাগ হচ্ছে দুই, এন প্লাস ওয়ান ভাগ হচ্ছে দুই, এটা হলো বিজোড় হলে। আর জোড় হলে n plus n by two, n by two plus n by two plus ওয়ানতম পদের যোগফল ভাগ হচ্ছে দুই, n by two plus n by two plus one ভাগ হচ্ছে দুই, এইটা হবে জোড় হলে। কেন্দ্রীয় প্রবণতা গড় মধ্যক প্রচুরক তিনটা হবে, কেন্দ্রীয় প্রবণতা গড় মধ্যক প্রচুরক হবে, আয়তলেখ কিন্তু না। কেন্দ্রীয় প্রবণতা গড় মধ্যক প্রচুরক। হ্যাঁ, পরের এমসিকিউটা খুবই ইম্পর্ট্যান্ট একটা এমসিকিউ। কোনটি বিচ্ছিন্ন চলক? বিচ্ছিন্ন আর অবিচ্ছিন্ন বিষয়গুলো একটু বুঝে নেবেন, এখানে ব্যাখ্যা করে দেওয়া আছে। যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যায় হয় তাকে বিচ্ছিন্ন চলক, কখনোই দশমিকে হবে না। পাখির সংখ্যা, আমি সাড়ে দুইটা পাখি দেখেছি, আমি দুই দশমিক পাঁচটি পাখি দেখেছি, হবে না। জনসংখ্যার ক্ষেত্রেও তাই, পরীক্ষার নম্বরের ক্ষেত্রেও তাই। পুকুরের মাছ, এটা হচ্ছে বিচ্ছিন্ন চলক। আচ্ছা, পরীক্ষার নম্বর নিয়ে কথাটা অনেকে থাকতে পারে, পরীক্ষার নম্বর এখন আর দশমিকে দেয়া হয় না। ধরুন আপনি টোটাল নাম্বার পেয়েছেন কত? পঁচাত্তর পয়েন্ট ফাইভ, কিন্তু আপনাকে ছিয়াত্তর দেয়া হবে, না হলে পঁচাত্তর দেয়া হবে। কখনোই পঁচাত্তর পয়েন্ট ফাইভ কাউন্টেবল এখন হবে না, এখন হয় না।
মানে দশমিকের পরীক্ষার নম্বরটা এখন পূর্ণ নাম্বারে দিতে হবে, সাঁইত্রিশ আটত্রিশ এভাবে পূর্ণ নম্বরে দিতে হবে। কিন্তু জিপিএটা কিন্তু অবিচ্ছিন্ন চলক। জিপিএ কেন? কারণ আমরা টু পয়েন্ট ফোর পেয়ে থাকি বা four point five, five point six পেয়ে থাকি, বা four point five point six কেন বলতেছি, মানে ফোর পয়েন্ট সিক্স পেয়ে থাকি, ফোর পয়েন্ট নাইন পেয়ে থাকি। এই যে পয়েন্টটা আসে জিপিএ, তার মানে জিপিএটা কিন্তু অবিচ্ছিন্ন, পরীক্ষার নম্বরটা কিন্তু অবিচ্ছিন্ন না। I think clear তোমার আপনাদের। ক্রমযোজিত বা যোজিত গণসংখ্যা, যোজিত গণসংখ্যা বা ক্রমযোজিত গণসংখ্যা প্রচুরক নির্ণয় করার জন্য কোনো সারণী বা কোনো কিছুরই প্রয়োজন নেই। দ্যাটস আমাদের অ্যান্সার মধ্যক আর হচ্ছে অজীব রেখা বা অজীব কার্ভ। আমরা একটা দেখতে পাচ্ছি হচ্ছে সারণী, গণসংখ্যা সারণী, ফ্রিকোয়েন্সি। মধ্যক শ্রেণীর উচ্চ সীমা নিচের কোনটি? মধ্যক শ্রেণী জানতে হলে আমাকে প্রথমে কি করতে হবে, যদি আপনি বের করতে চান তাহলে প্রথমে আপনি এই গণসংখ্যা সবগুলো যোগ করে দুই দিয়ে ভাগ দিবেন। গণসংখ্যা সবগুলো যোগ করে দুই দিয়ে ভাগ দিবেন। গণসংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করলে দেখলাম আসলো, কথার কথা আসলো হচ্ছে ধরেন বিশ। তাহলে প্রথম দুটি যোগ করলে বিশ হয় না, তিন নাম্বারটা যোগ করলে বিশ হয়, তার মানে একচল্লিশ থেকে পঞ্চাশ এটাই হবে আমার হচ্ছে মধ্যক শ্রেণী। একচল্লিশ থেকে পঞ্চাশ এটাই হবে মধ্যক শ্রেণী। আমি নিয়মটা আর একবার বলে দিচ্ছি। প্রথমে আপনি ক্যালকুলেটরের সাহায্যে সবগুলো গণসংখ্যা যোগ করবেন, যোগ করে যে সংখ্যাটা আসবে তাকে দুই দিয়ে ভাগ দিবেন। এন বাই টুটা আগে বের করবেন। এন বাই টু বের করে দেখলেন আসলো ত্রিশ, কথার কথা ধরলাম ত্রিশ আসলো, তাহলে প্রথমটা ছয়, পরেরটা দশ, যোগ করলে তিরিশ হয় না, আর একটা যোগ করলাম তখনও তিরিশ হচ্ছে না, আর একটা যোগ করে তিরিশ হচ্ছে, তার মানে তখন হবে একান্ন থেকে ষাট। এটা কিন্তু কথার কথা বলতেছি। তাহলে এইভাবে করে আপনি বের করুন কোনটা আসলে মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণীর একচল্লিশ থেকে পঞ্চাশ যদি হয় তাহলে একচল্লিশ হচ্ছে ছোট মান, এটাকে বলা হয় নিম্ন সীমা বা নিম্ন মান। আর একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা, এটাকে বলা হয় উচ্চ মান বা উচ্চ সীমা। প্রদত্ত উপাত্তের প্রচুরক কোনটি? প্রচুরকের সূত্র আমার মনে হয় আপনারা সবাই জানেন, এল প্লাস, আবারও বলছি এল প্লাস এফ ওয়ান ভাগ হচ্ছে F one plus F two গুণ হচ্ছে এইচ। এফ ওয়ান এবং এফ টু এখানে সবচেয়ে বড় গণসংখ্যা হচ্ছে পনেরো, তাহলে এই একান্ন থেকে ষাট হচ্ছে আমার কাছে প্রচুরক শ্রেণী। তাহলে পনেরো থেকে যদি বারো আগেরটা বিয়োগ করি এফ ওয়ান বের হবে, আর পনেরো থেকে যদি আমি সাত বিয়োগ করি তাহলে এফ টু বের হবে, আর এইচ হবে শ্রেণী ব্যাপ্তি একুশ থেকে ত্রিশ পর্যন্ত কত, দশ হবে। আচ্ছা, পরের যে কোশ্চেনটা দেওয়া আছে, উপরের গণসংখ্যা নিবেশন সারণীর ক্ষেত্রে এফ এম এফ এম মানে মধ্যক শ্রেণীর গণসংখ্যাকে আমরা বলি হচ্ছে এফ এম। মধ্যক শ্রেণীর গণসংখ্যাকে আমরা বলি এফ এম। ছয় যোগ সাত যোগ দশ যোগ আট যোগ পাঁচ, আমরা প্রথমে এই গণসংখ্যা সবগুলো যোগ করে দুই দিয়ে ভাগ করব। গণসংখ্যা সবগুলো যোগ করে দুই দিয়ে ভাগ করব। যা আসবে সেই সংখ্যাটা কত কয়টা ঘর যোগ করলে বের হয় সেটা আমাদের হবে মধ্যক শ্রেণী। ধরে নিলাম মধ্যক শ্রেণী আমার হবে এখানে ষোলো থেকে কত বিশ, তাহলে ষোলো থেকে বিশের নিচে দেখতে পাচ্ছি গণসংখ্যা হচ্ছে দশ, তাহলে এই দশই হচ্ছে আমার কাছে এফ এম। আর এফ সি কোনটা? এই মধ্যক শ্রেণীর আগের দুটো শ্রেণীর বা আগের যে কয়টা শ্রেণী থাকবে সবগুলা শ্রেণীর গণসংখ্যার যোগফল হবে এফ সি। মধ্যক শ্রেণীর আগের যতগুলো গণসংখ্যা থাকবে সবগুলোর যোগফল হবে এফ সি। মধ্যক শ্রেণীর আগে যতগুলো শ্রেণী থাকবে সবগুলো শ্রেণীর গণসংখ্যার যোগফল হবে এফ সি। এখন এফ ওয়ান এবং এফ টু আমি আগেই বলে দিয়েছি। আমাদের উনত্রিশ নাম্বার কোশ্চেনে দেখতে পাচ্ছি প্রদত্ত উপাত্তের মধ্যক কোনটি। আমরা সবগুলো গণসংখ্যা যোগ করলাম, যেহেতু বিজোড় আসছে তাহলে এন প্লাস ওয়ান ভাগ হচ্ছে দুই এতম পদ। আমরা দেখতে পেলাম এখানে একশো তিরিশ এইটা আসে। এরপরে দেখতে পাচ্ছি এখানে আমরা you two আসলে ধাপ বিচ্যুতি টু বোঝাচ্ছে। ধাপ বিচ্যুতি আমরা যে বিচ্যুতি বের করি, অর্থাৎ আমরা যখন গড় সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বের করি সেই ক্ষেত্রে ধাপ বিচ্যুতির দুই নাম্বার ঘর মাইনাস টু, এক্স টু হচ্ছে তাহলে টুয়েলভ, এইচ হচ্ছে ফোর হলে অনুমিত গড় এ সমান কত? ধাপ বিচ্যুতির সূত্রটা পাশে আমি দিয়েছি। ইউ আই বলতে you one থেকে আমরা ধরবো, এখানে I ball I বলতে ওয়ান টু থ্রি এটাকে বোঝায়। তাহলে এক্স আই মাইনাস এ ভাগ হচ্ছে এইচ। তাহলে ইউ আই পরিবর্তে যদি ওয়ান কল্পনা করেন তাহলে ওয়ান টু থ্রি যা ধরবেন সেটাই আসবে। তাহলে you two এর মান X two A minus H, R R A গুণ করে মানটা বসিয়ে দেন, দেখেন আপনি মানটা বের করতে পারবেন। তাহলে এই হচ্ছে আমার একশো তিরিশটি। ইতিমধ্যে দেখেন টোটাল ভিডিওটা বিশ মিনিট হয়ে গেছে, মাত্র তেইশটা এমসিকিউ আপনাদের এক্সপ্লেনেশন করতে গিয়ে দেখলে আমাদের বিশ মিনিট অলরেডি চলে গিয়েছে। অনেকে হয়তো এখনও ধৈর্য নেই দেখার, ব্যাপারটা এরকম হয়ে যায়, এই জন্য পার্ট বাই পার্ট দেওয়া হয়েছে। আপনি চাইলে আগের পার্টগুলো খুব দ্রুতই দেখতে পারেন, আমি প্রথম কমেন্টে লিঙ্কগুলো দিয়ে রাখলাম। ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, লাইক করতে পারেন। আমার ইতিমধ্যে আমার বহুত শিক্ষার্থী হয়ে গেছে রেগুলার, যারা রেগুলার আমার ভিডিও দেখতেছেন, রেগুলার কমেন্টস করতেছেন, thank you so much. আপনার ফ্রেন্ডের সাথে আপনি এগুলো শেয়ার করতে পারেন। আপনাদের টেস্ট পরীক্ষা আশা করি ম্যাথমেটিক্স নিয়ে আপনাদের কোনো প্রবলেম হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভেচ্ছা নিরন্তর।